উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে সাচারে মহিলা দলের লিফলেট বিতরণ ও গণমিছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম আহসানুল হক মিলন ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য নাজমুল নাহার বেবির পক্ষে ও সমর্থনে চাঁদপুরের কচুয়া উপজেলা সাচার বাজারে উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে মহিলা দলের লিফলেট বিতরণ ও গণমিছিল করা হয়। গত শনিবার বিকেলে উপজেলা বিএনপির উদ্যোগে ও উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের সার্বিক সহযোগিতায় আয়োজিত গণমিছিলে সাচার ডিগ্রি কলেজ গেট থেকে শত শত নারী ও নেতাকর্মী নিয়ে মিছিলটি বের হয়ে পুরো বাজার প্রদক্ষিণ শেষে দক্ষিণ বাজারের দলীয় কার্যালয়ের সামনে পথসভা অনুষ্ঠিত হয়। কচুয়া উত্তর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ মিয়াজির পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন আহসানুল হক মিলন সমর্থিত কচুয়া উপজেলা বিএনপি সভাপতি খায়রুল আবেদিন স্বপন, সাধারণ সম্পাদক মাসুদ এলাহি সুভাষ, উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক মোহাম্মদ শাহজালাল প্রধান জালাল, উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শরফুদ্দিন মিয়া, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা যুবদলের সভাপতি আব্দুল সালাম শান্ত, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মনির হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুন নবী সুমন, সাংগঠনিক সম্পাদক শাহিন পাটোয়ারি, উপজেলা ছাত্রদলের সভাপতি ইসমাইল প্রধান, সাধারণ সম্পাদক সম্রাট মোহাম্মদ রইচ উদ্দিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আতিকুর রহমান জুয়েল সহ আরো অনেকে। উল্লেখ্য যে প্রবাসী অবস্থানরত নেতাকর্মীদের নিয়ে গঠিত উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের সার্বিক সহযোগিতায় সাচারে শনিবারের গণমিছিলে অসংখ্য নারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।